কি করছিস? খালি ফোন ঘাটলে হবে? দেখে শেখ।
আপনি সেম কথাটা নিজের ওপরেও অ্যাপ্লিকেবল করতে পারেন।
Hello guys, welcome to my channel Sarthak's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা ধামাকা আর খুবই স্পেশাল হতে চলেছে, খুব খুব স্পেশাল হতে চলেছে। কারণ হলো সামনেই মাস্তুদিদির বিয়ে আছে নভেম্বর মাসে, আর আজকে আমার মা আইবুড়ো ভাত দেবে। কারণ যারা বাঙালি তারা হয়তো তোমরা জানো যে বিয়ের আগে আইবুড়ো ভাত দেওয়া হয়ে থাকে। তো মা আগামীকাল কালকে চলে গেছে, কাল সকালে মা চলে গেছে মাসির বাড়িতে। আর আজকে এখন এখান থেকে যাব হচ্ছে আমি, মনীষা আর বোন যাব। তো আমরা তিনজনে এখান থেকে আমরা যাব। তো সারাদিন কি কি করছি না করছি সব কিছু তোমাদেরকে শেয়ার করব, তোমরাও শুধু দেখতে থাকো ভিডিওটায় যে আজকে কি কি স্পেশাল হতে চলেছে, তোমাদের জন্য কি কি স্পেশাল আমি ডাকছি। আর দেখতেই পাচ্ছ গাইস, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাদলের দিনকার, কিন্তু আমি তোমাদের জন্য শুধু ভিডিও করছি আমি, কারণ তোমরা ভিডিও দেখতে ভালোবাসো, তাই আমারও ভিডিও করতে ভালো লাগে। তো বেশি কথা না বলে ভিডিওটাতে চ্যানেলে যাও, গিয়ে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারটা করে দাও তাড়াতাড়ি। তো চলো এখন মনীষা আর আর বোন বাইরে দাঁড়িয়ে আছে, তো এখন চলো বেরোনো যাক, বাইরে গিয়ে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি একদম পন্ডিতিয়ায়, অটো থেকে নেবে, কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছে গাইজ, তোমরা সবাই দেখতেই পাচ্ছ বাইরে এত বৃষ্টি হচ্ছে, ওই জন্য বাড়ি থেকে বেরিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। একবার পন্ডিতিয়া এসে ভিডিওটা কন্টিনিউ করেছি। তো গাইজ এখন মনীষা যাবে এক মিষ্টি নিতে, তো মিষ্টির দোকানে এখন আমরা যাব, গিয়ে দেখবো কি কি মিষ্টি আছে, দেন তারপরে আবার মাসির বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ওই বিল্ডিং এ একটা ঘর একটা বলি
চলো গাইজ। তো গাইজ দেখতেই পাচ্ছ এই মিষ্টিটা নিলাম, কটা
দশটা।
দশটা নিচ্ছি। এই এই মিষ্টিটা দেখো, এত এত মিষ্টি আছে, এত মিষ্টি আছে, তার মধ্যে এটা আমার ফেভারিট। তো গাইজ ফাইনালি মাসির বাড়িতে আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। এ মনীষা, ওই মনীষা টাকা, এই দেখো, এই দেখতে যাচ্ছ সবাই চলে এসছে এখন। তো মা কালকেই চলে এসেছিল, আর দিদি এখন এই যে তো সব কিছু করার পরে দেন তারপরে কথা হচ্ছে, ঠিক আছে?
বাবু
জাস্ট আসলাম ঘরে, চলো দেখাচ্ছি। গাইজ এখন দিদি এখন কেক দিয়েছে, তা এ দেখা কেকটা সবাইকে দেখাবে তাই না? দেখা,
আমি যেটা পাঠিয়েছিলাম,
এই যে নিয়মর থেকে
আমি যেটা পাঠিয়েছিলাম ওইটা।
ঠিক আছে, খেতে শুরু করে দিয়েছে বেচারা, খিদে পেয়েছে বলে। খিদে পেয়েছে?
না খেতে পাইনি।
খিদে পাইনি? আচ্ছা ঠিক আছে, চলো খাওয়ার পরে কথা হচ্ছে। তো গাইজ এখন মনীষা চিকেন করবে, তোর রেসিপিটার নাম কি একটু বল।
মালাই মোরগ।
আচ্ছা, তো এখন কি দেওয়া হচ্ছে
নুন দিয়েছি, এবার একটু হলুদ দিচ্ছি,
বল?
এটা গোলমরিচ গুঁড়ো,
দেখো গাইজ কিভাবে এটা করে, সিস্টেম আছে, সিস্টেম। আর এখানে মা, মা কি ভাজছো গো?
এটা হচ্ছে আলু ভাজা, তার মধ্যে একটুখানি বেসন দিয়ে আলু ভাজা,
আলু ভাজা। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে ভেন্ডি ভাজা আছে, পটল ভাজা আছে, আর মা এখন আলু ভাজছে, তারপরে ওখানে চাক ভাজা আছে আর বেগুনি আছে।
আলু ভাজা করছি, এরপরে বেগুনি হবে।
আদা রসুনের পেস্ট দিচ্ছি।
কবার দিলি?
এটা এখানে এক কিলো আড়াইশো তিনশো মতন মাছ মাংস রয়েছে, তো এখানে আমি চার চামচ দিয়েছি।
আচ্ছা, মানে সবাই তাই দিতে পারবে তো?
হুম, তো কম অ্যামাউন্ট হলে মানুষটা কম একটু দিলে।
আচ্ছা,
এটা টক দই, এটা টক দই দিয়ে লাস্টে ম্যারিনেটটা করবো।
তো এইবার তাহলে একটু ম্যারিনেট করে কতক্ষণ রাখতে হবে?
মিনিমাম এক ঘন্টা রাখতে হবে।
আচ্ছা এক ঘন্টা তো, তাহলে আমরা এক ঘন্টা পর আবার আসছি তাই তো?
হ্যাঁ,
এখন আমি এসেছিলাম দোকানে, দেখতেই পাচ্ছ একটা ফ্রেশ ক্রিম নিয়েছি, দিদির জন্য একটা কাঁচি নিয়েছি দিদি বললো, আর একটা ধনে গুঁড়ো। তখন বাড়ি যাবো, বৃষ্টি হচ্ছে। তো তোমরা কিন্তু তাড়াতাড়ি করে লাইকটা করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তো চলো গাইস, গাইস এখন মা আর মনীষা মিলে এখন রান্না করছে। এই দেখো
টেস্ট ঠিক আছে দিদি ভাই?
মা এখন ভাজছে, আর এই যে এখানে এখনো চিকেন চলছে এখনো।
হ্যাঁ, না ফ্রেশ ক্রিম দেবো।
চলো
একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিতে পারি, আবার পরে
হ্যাঁ, এখন দেবো, আমি দিয়ে
আমার মাসি এখন টেস্ট করছে, দেখো
তাহলে নুন আর লাগবে না তো? নুন ঠিক আছে?
হুম, আমি তাই বললাম যে মাসিমণিকে দে, কারণ মাসিমণি নুনটাই করে তো।
কেমন আছে মাসিমণি?
ভালো আছে? এই চশমিস কি করছিস? খালি ফোন ঘাটলে হবে? দেখে শেখ।
আপনি সেম কথাটা নিজের ওপরেও অ্যাপ্লিকেবল করতে পারেন।
এটা ভালো ছিল, এটা ভালো ছিল।
তুই আবার হাত পড়াস না, চুপ করে কর। ফাইনালি এখন মনীষা চিকেনে সবকিছু দিয়ে দিয়েছে, তো কি কি দিয়েছে সেগুলো একটু বল,
কিভাবে ম্যারিনেট করেছে সেটা তো তোমরা দেখতেই পেয়েছিলে।
জোরে বলবি।
তারপরে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো পিউরি একটু ভালো করে সাঁতলে নিয়ে তারপরে মাংসটা দিয়েছি। মাংসটা দিয়ে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তাতে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর শাহি গরম মশলা আর সাথে একটু কাজু বাদামের পেস্ট দিয়ে ভালো করে সাঁতলিয়ে জল দিয়ে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে এরপরে ফ্রেশ ক্রিম আর কিছু কাঁচা লঙ্কা আর একটু কাসুরি মেথি দিয়ে লাস্টে নামিয়ে দেবো।
তো যদি তোমাদের এই রেসিপিটা তোমরা করতে চাও বাড়িতে, তো অ্যাপ্লাই করতে পারো, তাই তো? হ্যাঁ, তো করতে পারো, খুব সহজ, সবকিছু দিয়ে খাওয়া যেতে পারে।
একদম খুব সহজ রেসিপিটা করতেই পারো।
চলো আসছি একটু পরে। এখন মা এখন দিদি আর মানে সর্দি ভাই আর দাদাকে এখন মা গিফট দেবে, তো সেগুলো দেখাচ্ছি তোমাদের, একবার দেখে নাও।
चल तेरे मेरे इस किस्से का सिक्का उछाले,
Thank you.
हूँ चित में तेरी है पट तू मेरे हवाले। चल तेरे मेरे इस किस्से का सिक्का उछाले, हूँ चित में तेरी है पट तू मेरे हवाले। कहता है क्या तेरा जिया।
তো গাইস ফাইনালি দেখতেই পারলে মা দিদি আর দাদাকে আর আশীর্বাদ করলো। তো এখন খাওয়া দাওয়া চলছে এখন। আর আজকে দিদি আর দাদাকে কেমন লাগে সেটা সবাই তোমরা কমেন্ট করে জানাবে। তো এখন আমরা খাওয়া দাওয়ার পর তো আসছি, চলো। তো গাইস ফাইনালি আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এত খেয়ে নিয়েছি, এত খেয়ে নিয়েছি, তো গাইস সত্যি খুব টায়ার্ড, তাই তো বোন?
ঝিমটা বাগদাম দাম।
খুব টায়ার্ড লাগছে। তো মাসির আজকে, মাসিও দিদির আজকে মানে আমাদের এখানকার থেকে আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ ওই জন্য আমাদের আইবুড়ো ভাত শেষ হয়ে গেছে। আর নভেম্বর মাসের কত তারিখে দিদির বিয়ে সব কিছু তোমাদেরকে বলে দেবো। আর অক্টোবর থেকে মানে পরের মাস থেকে কন্টিনিউ, পরের মাস থেকে কন্টিনিউ আমাদের ভিডিও আসবে, তাই তো বোন? হ্যাঁ, কারণ দুর্গাপূজা আছে, তারপরে দিদির বিয়ে দুখানা, দিদির বিয়ে দুখানা, তো পার্টি আছে। চলো ঝিনটা পাকডাম ডাম। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe, like, comment and share করে দেবে। আর ফেসবুকে গিয়ে follow, like, comment and share করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। টাটা, জিনটা পাকডাম ডাম।
I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. Oh, mine, I'm yours, you're mine. Oh, mine, yeah, yeah. Oh, mine, I'm yours, you're mine. Oh, mine, yeah, yeah. Why you keep on asking about my friend, boy? Mess around and put it in the friend zone. With you is like being in the end zone. Touchdown, touchdown, ay. I be in the box like a dental. Hear my heart beating, what's the tempo? Ain't the game running through your tempo. Bust down, bust down, ayy. I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. Oh, mine, I'm yours.